গত বছর ঈদে শাকিব খানের বিপরীতে দুইটি সিনেমায় একসাথে কাজ করে Dhallywood এ অভিষেক হয় বুবলির। এবারও আগামী ঈদুল আজহায় শাকিব খান ও শবনম বুবলি জুটির দুটি ছবি মুক্তি পেতে যাচ্ছে। নতুন দুই ছবির একটি শাহাদাত হোসেন লিটন পরিচালিত অহংকার, অন্যটি আব্দুল মান্নান পরিচালিত রংবাজ। এই মোট চারটি ছবিতে কাজ করেছেন নতুন নায়িকা বুবলি, অথচ চারটি ছবিতেই তার নায়ক হিসেবে ছিলেন শাকিব খান। তাহলে কি শাকিব ছাড়া অন্য কোনো নায়কের সঙ্গে কাজ করবেন না বুবলি, নাকি অন্য কারোর সাথে কাজের প্রস্তাব পাচ্ছেন না বুবলি? এ বিষয়ে বুবলি জানান, অন্যদের সাথে কাজ করার ইচ্ছে আছে, তবে তাহলে সেখানে কিন্তু কিসের? বুবলি বলেন, আমি যেহেতু এখন চলচ্চিত্রে কাজ করছি, আমি চাইব সব শিল্পীর সঙ্গে যেন কাজ করতে পারি। এরই মধ্যে বেশ কয়েকটি গল্প নিয়ে বসেছি, বেশ কয়েকজন পরিচালকের সঙ্গে কথা হয়েছে, কিন্তু এখনও কোনো কাজের সঙ্গে যুক্ত হতে পারিনি। আসলে ছবির নায়ক পছন্দ হলে দেখি গল্পে মজা পাচ্ছি না, আবার গল্প ঠিক আছে কিন্তু সহশিল্পী পছন্দ হচ্ছে না। সহশিল্পী সাধারণ মানের হলে চলচ্চিত্রটি নতুন কোনো মাত্রা যোগ করবে না। আবার দেখা গেল গল্প, নায়ক, সহশিল্পী ঠিক আছে, কিন্তু ছবির অ্যারেঞ্জমেন্ট ঠিক নেই। এমন অনেক কিন্তুকে আমি এক করতে পারছি না। তবে আমি আশাবাদী, কারণ আমাকে নিয়ে অনেকেই চিন্তা করছেন। আশা করি নতুন পুরাতন সবার সঙ্গে কাজ করতে পারবো। শাকিবের সঙ্গে কাজ করা প্রসঙ্গে বুবলি বলেন, শাকিব খানের সঙ্গে কাজ করে আসলে ছবির মান বুঝতে পেরেছি, ছবির অ্যারেঞ্জমেন্ট বুঝতে পেরেছি। উনিসহ যখন আমরা ছবির গল্প শুনতে বসি তখন আমি লক্ষ্য করেছি কিভাবে সুন্দর একটি গল্পকে অলঙ্কার পরিয়ে আরও সুন্দর করা হয়। আমি যেহেতু এই প্রজন্মের শিল্পী, দর্শক আমার কাছে একটু বেশি চাইতেই পারে। আমি ভালো কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।